দেখা। ও শীত করছে ওখানে বিশাল।
মাম্মি, এখানে যাও, এখানে। মাম্মি, আগে তুমি নাও না, আগে তুমি নাও না, আগে তুমি নাও। ছেড়ে দাও, আমি আসছি তাহলে।
ছাতা রাখে না, ভেতরে থেকে কর। শ্রাবণ মাসে বাবার মাথায় এটা করবে। শিব ঠাকুর, শিবের মাথায় জল এসে।
নোংরা জল, নোংরা।
এখানে সামনে চলে আসবে ছাতা নাকি? ওদিকে যা তুই।
না, তুমি
আরে তুই ওদিকে যা। জুয়েল, তুই ওদিকে যা ভাই।
না,
আমি বলবি সেটা বলবি। অনেক বুঝেছিস তুই।
আমি কোথায় বসেছি, হ্যাঁ? এখন নাও মাম্মি, অনেক হয়েছে তোমার ভিজা।
आगे है बरसात, पीछे है तूफान। ওখানে দাঁড়িয়ে মানে কি? তুই ভিজিস না, বাবা কিন্তু মারবে। তুই ভিজলে বাবা মারবে। জুয়েল, তুই ভিজিস না, প্লিজ। লাফাস না বেশি। ওদিকে যাবি না, ওদিকে যাবি না, মধ্যখানে, এই সামনেই, এইখানে গাড়ির সামনেই। जनगण मन अधिनायक जय 15 अगस्त के लिए। এ ওই গানটা কর। हवन करेंगे, हवन करेंगे, नमन करेंगे, नमन करेंगे, नमन करेंगे। हायुकु हायुकु हाय। তো এই দিচ্ছি।
ये देखिए बारिश में सब खिचड़ी खा रहे। দেখি মুখটা দেখাবি তো।
না, মুখ দেখাবো না আমি।
চলে চল। ওই পুরো খাবি নাকি এখানে বসে?
হ্যাঁ।
টাকা।
हाँ। ए भाई तो खिचड़ी বৃষ্টিতে ভিজে গেছে।
চ চ চ চ নিচে চ।
नहीं मम्मी, इधर ही खाएगी, देखो मेरी जगह। मेरा इधर से
পাপড় বার কর।
नहीं। जाने देना मेरा टायर है।
দেখাবি তো, দিদিকে দেখা যাচ্ছে না তো। ওই দিদিকে দেখা যাচ্ছে না তো। এদিকে সরে এসে বস, এখানে বস, সামনে, এই সামনে, এই সামনে বস,
मेरा टायर में हाथ भी नहीं देना। यार।
এখানে বস, এই কোনায় বস। হাই হাই রে খিচুড়ি, बारिश में खिचड़ी, হাই হাই রে খিচুড়ি। জুয়েল একটু গান হয়ে যাক। बारिश में খিচুড়ি, হাই হাই রে খিচুড়ি,
आज मैं खिचड़ी खिचड़ी रे खिचड़ी खाओ।
হাই হাই রে খিচুড়ি।
दीदी
আমরা বৃষ্টিতে খিচুড়ি খাচ্ছি কেমন করে, তোমরা কেমন করে বৃষ্টিতে খিচুড়ি খাও?
दीदी आजा।
আমাদের বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার স্টাইলটা একটু দেখে নাও। এই দেখো বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে, এই দেখো, ঠিক আছে, বৃষ্টিতে খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি পাটি।
दीदी इधर ऐसे लगने का देखा, मजा आएगा रे मजा।
এই দেখো, তাকাবি তো। এই দেখো আমরা বৃষ্টিতে খিচুড়ি খাচ্ছি, এই দেখো, ঠিক আছে। এটা হচ্ছে বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার আসল নিয়ম, আসল কথা, বৃষ্টিতে খিচুড়ি। এই দেখো, দেখার স্টাইলটা দেখেছো? জাস্ট দেখো তোমরা, এই দেখো বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে খিচুড়ি খাচ্ছে, ঠিক আছে। এই দেখো মোবাইলটার মধ্যে কেমন জল পড়েছে দেখেছো? আর আমি ভিজে যাচ্ছি, সুতরাং আমি দূরে চলে যাবো। আমি ভিজে যাচ্ছি দেখে তাই আমি চলে আসলাম। ওরা এখন বৃষ্টিতে খিচুড়ি খাচ্ছে। তোমরা কি করো, শুধু বৃষ্টিতে খিচুড়ি বলো খাই খাই, সেটা তো আসল খিচুড়ি খাওয়া হলো না। বৃষ্টিতে খিচুড়ি খাওয়া এইটাকে প্রপার বলে, বৃষ্টিতে খিচুড়ি খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা মানে কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলে যাবে না, এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবে। Tata, bye bye.